মেলা দিন পরে গরুর হাল দেখলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে আপনাদেরকে দেখাবো গরুর হাল কীভাবে। দেখেন আমাদের বাংলাদেশে কত সুন্দর করে গরুর হাল বয়, কি সুন্দর করে ঐতিহ্যবাহী একটি গরুর হাল আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন অনেকদিন পরে হঠাৎ করে চোখে পড়লো, দেখেন আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করতে আসলাম। দেখেন গরুর হাল কিভাবে গরু হাল বয়, ঐতিহ্যবাহী একটি হাল। কি সুন্দর করে হাল বয় বানানো হচ্ছে দেখেন গরু দিয়ে। আগের কালের মানুষেরা গরু এভাবে হাল বয়তো, হাল এইগুলো গরু দিয়ে হাল বয়তো। আজকে দেখেন বাস্তবে গরুর হাল বয়তেছে এইগুলো সুন্দর করে জমিতে। দেখেন কি সুন্দর করে কাদা মাটিতে গরু দিয়ে হাল বানানো হচ্ছে। আচ্ছা দেখেন কি সুন্দর করে গরু দিয়ে হাল বানানো হইতেছে, অনেক সুন্দর করে। তো এখন সে হরানো হয়েছে, এর জন্য দাঁড়িয়েছে। উনি কি লাগাবেন কা? জ্বালা, জ্বালা। ও জ্বালার জন্য এগুলা দিয়ে গরু দিয়ে হাল বাইতেছে। দেখেন আপনারা কি সুন্দর করে জ্বালা লাগানোর জন্য কি সুন্দর করে মাটিগুলো ফিনিশিং করে গরু দিয়ে হাল বাচ্ছে কাকা অনেকক্ষণ ধরে। দেখেন হাল বানানো অবস্থা শেষ।
ধন্যবাদ সবাইকে।